রেসকোর্স ময়দানে ডাক দেওয়া হচ্ছে, কখন আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে ডাক দেওয়া হচ্ছে, আমরা যেতে প্রস্তুত আছি। বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের মসনদ জানে, সুন্নিরা হচ্ছে এই বাংলাদেশের আশি পার্সেন্ট সুন্নিরা মাঠে নেমে শুধু হাঁটা শুরু করলে বাতিলরা পালাতে জায়গা পাবে না। কথা জোরে বলেন। আমরা আমাদের মুরব্বীদের কদমে জানাচ্ছি, আপনারা প্রোগ্রাম দেবেন, দশ হাজার যুবক আনার দায়িত্ব আমাদের। যুবকরা কথা বলো, ঠিক কিনা বলো? ডাক যদি আসে যে কোনো সময়, যদি কেউ এই দেশে গৌর গোবিন্দ হয়ে নামে, আমরা শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত আছি। যদি কেউ এই দেশে ইয়াজিদ হয়ে মাঠে নামে, আমরা ইমাম হোসেন পাকের উত্তরসূরি হয়ে ময়দানে নামতে প্রস্তুত আছে। যদি এই দেশে কেউ ফেরাউন হতে চায়, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে নেমে যাব। যদি এই দেশে কেউ নমরুদ হতে চায়, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে নেমে যাব। যদি এই দেশে কেউ ওই আবু জেহেলের প্রেতাত্মা হতে চায়, আমরা রাসূল আরবির সৈনিক হয়ে ময়দানে নামতে প্রস্তুত। কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন?